rg kar হাসপাতালের পর অধ্যক্ষ সুহৃতা পালকে নিয়ে বিক্ষোভ অব্যাহত বারাসাত হাসপাতালেও। হাসপাতালের চিকিৎসক পড়ুয়াদের পর শনিবার সুহৃতার বিরুদ্ধে বিক্ষোভ দেখায় বারাসাতের নাগরিক সমাজ। গো ব্যাক সুহৃতা পাল লিখে নিয়ে তারা বিক্ষোভ দেখাতে থাকেন। হাসপাতালের ভিতরে বিক্ষোভ প্রদর্শন করতে গেলে তাদেরকে বাধা দিয়ে হাসপাতালের এমার্জেন্সির মুখ থেকে মূল গেট পর্যন্ত বার করে দেয় পুলিশ। বিক্ষোভকারীদের দাবি, সুহৃতা পাল একজন দুর্নীতিগ্রস্ত মানুষ, তাকে কোনো অবস্থাতেই বারাসাত মেডিকেল কলেজে কাজ করতে দেওয়া যাবে না।
পেয়ে যাচ্ছে। এই যে অভিযোগ এসেছিল, এর মূল মাথা হিসেবে ওনাকে ধরে নেওয়া হচ্ছে। এছাড়া বহু দুর্নীতির অভিযোগ রয়েছে ওনার নামে। সেই জায়গা থেকে আমরা বারাসাতবাসী, গোটা বারাসাতবাসী চাই এই সুহৃতা পাল যেখানে কোথাও জায়গা পায়নি, আর জি কর থেকেও বিতাড়িত, সেই জঞ্জাল কেন বারাসাতে এলো? আমাদের একটাই প্রশ্ন, গো ব্যাক সুহৃতা পাল। এখানে সুহৃতা পালকে আসতে দেওয়া যাবে না। পুলিশ সরিয়ে দিচ্ছে এবং তার সাথে যেটা ঘটেছে এখানে এসে জানতে পারি ডাক্তারবাবু থেকে এবং অন্যদের থেকে যে সুহৃতা পাল বলেছেন ফার্স্ট ইয়ারের কোনো student দেরকে এখানে রাখা যাবে না, হোস্টেল খালি করে দাও। উনি এসেই এখানে দুর্নীতি শুরু করে দিলেন। আমাদের একটাই প্রশ্ন এবং দাবি গোটা বারাসাতবাসীর পক্ষ থেকে যে সুহৃতা পালকে এখানে রাখা যাবে না। আমরা প্রয়োজনে ডিএম পর্যন্ত যাব।
অপরদিকে ওই এলাকার এক চিকিৎসক দাবি করেন, সুহৃতা পালের সময় ব্যাপক দুর্নীতি ও পরীক্ষার গণটোকাটুকি হয়েছে।
এই যে প্রিন্সিপাল এখন যিনি এসছেন, ইনি আগে আমাদের ভাইস চ্যান্সেলর ছিলেন আমাদের স্বাস্থ্য ইউনিভার্সিটি, এবং ভাইস চ্যান্সেলর থাকাকালীন গণ টোকাটুকি বিভিন্নভাবে স্বাস্থ্য ভবনের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ উঠেছে। এবং তিনি দেখুন, একটা ফ্যামিলির যিনি হেড, হ্যাঁ, তিনি যদি দুর্নীতিগ্রস্ত হন, সেখান থেকে বাকি যারা বের হবে বা আপকামিং যারা আমার জুনিয়র যারা ডাক্তার তৈরি, তারা কি তৈরি হবে? তারাই তো সাধারণ মানুষকে মানে চিকিৎসা দেবে। সেখান থেকেই যদি প্রথম থেকেই যদি তাদের মধ্যে এটাই হয় আমি পড়াশুনো করবো না, আমি এ করবো না, সেখান থেকে পাশ করবো, এবং সেটা যদি এইরকম একটা অ্যাডমিনিস্ট্রেটিভ তার প্রচ্ছন্ন মদত দেয়, কারণ তিনি এটা।
উল্লেখ্য, বারাসাত মেডিকেল কলেজের অধ্যক্ষ হিসেবে বুধবারই চিকিৎসক সুহৃতা পালের নাম ঘোষণা করেছে স্বাস্থ্য ভবন। তারপরে শুক্রবার সকালের দিকে বারাসাত মেডিকেল কলেজে এসে নিজের দায়িত্ব বুঝে নেন চিকিৎসক সুহৃতা পাল। কিন্তু বিকেল বেলায় তার অপসারণ চেয়ে একদল পড়ুয়া প্ল্যাকার্ড হাতে নিয়ে বিক্ষোভ দেখায়, চলে গো ব্যাক স্লোগানও। সেই ঘটনার পর বিক্ষোভে নামে বারাসাতের নাগরিক সমাজ। সুকান্ত চট্টোপাধ্যায়ের রিপোর্ট, Onkar Bangla.